এদিকে আবার আবয়ামী লীগ নয় স্বয়ং ডোনাল্ড ট্রাম্পি ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা দিল জুমার পরেই ভয়ানক বিপদের মুখে ডক্টর ইউনুসের সরকার সব জল্পনা কল্পনা ছড়িয়ে ডক্টর ইউনুসের খেলা শেষ করে দিলেন আজি আবয়াম লীগের হামলার শিকার হয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আবুয়াম লীগের হামলায় গুরুতর আহত হয়ে সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এখন শেখ হাসিনা সারা দিন পরিশ্রম করে একেবারে তৃণমূলে তার নেতা কর্মীদের সঙ্গে কথা বলে তাদের উজ্জীবিত করছেন আশ্বস্ত করছেন এবং তিনি বারবার বলছেন আমি আসব এই অন্যায় অপরাধ করছেন তাদের বিচার হবে শেখ হাসিনার কণ্ঠস্বরের ভিতরে কোথাও কোন দুর্বলতা নাই মানে যে পরিস্থিতি আমেরিকা বা যুক্তরাজ্যে আমরা গেল কয়েকদিন যাবৎ দেখছি সেখান থেকে অনেকে ধারণা করতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে ভয়ও পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বিকল্প আর একটা প্ল্যান আছে সেখানে আওয়ামী ঠেকাতে খোদ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সহযোগিতা তিনি নিতে যাচ্ছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মত আমি আপনার মধ্যে সেরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক এই বিষয় নিয়ে আমরা বিস্তারতার তারপর বলাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে দিতে চাই যার ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানান পরিস্থিতি তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবে না দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশ সারা দিন পরিশ্রম করে একেবারে তৃণমূলে তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলে তাদের উজ্জীবিত করছেন আশ্বস্ত করছেন এবং তিনি বারবার বলছেন আমি আসব এই অন্যায় অপরাধ দুর্নীতি যারা করছেন তাদের বিচার হবে শেখ হাসিনার কণ্ঠস্বরের ভিতরে কোথাও কোনো দুর্বলতা নাই এত দৃঢ়তা তার আত্মবিশ্বাস এই আত্মবিশ্বাসের নিশ্চয় আছে তিনি বলেছেন বাংলার মানুষ আমাকে এই বাংলার মানুষের ভালোবাসাকে সম্বল করে আমি দেশে ফিরব অস্থির সময় বাংলাদেশের প্রতিনিয়ত বিভিন্ন রকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ আজ উনিশ সেপ্টেম্বর পঁচিশ আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এই দিনটি মনে রাখবেন আমি কোনো ভবিষ্যৎ জানত নই তবে আমার ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষণ অভিজ্ঞতা যা বলে তার আলোকে আজ কয়েকটি কথা বলতে চাই বাংলাদেশ কি ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই আজ রাজনৈতিক বিশ্লেষক সহ যারা দূরদৃষ্টি নিয়ে বাংলাদেশকে পর্যালোচনা করেন স্টাডি করেন তাদের অভিমত যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে যারা ভেবেছিলেন বাংলাদেশে স্বর্গদূত নেমে আসবে সুখের নহর বইয়ে দেবে শেখ হাসিনার পরিবর্তে নতুন বাংলাদেশ উপহার দেবেন সেখানে কোনো দুঃখ কষ্ট বেদনা বৈষম্য থাকবে না অভাবনাটম থাকবে না এমন স্বপ্নের ফুলঝুরি যারা ছড়িয়ে দিয়েছিলেন তাদের সমস্ত এই স্বপ্ন দেখানো যে বিভ্রান্তিকর ছিল ভুল ছিল উদ্দেশ্যমূলক ছিল প্রতারণা ছিল সেটা প্রতিষ্ঠিত নতুন করে যে অধ্যায়ের মুখোমুখি এখন বাংলাদেশ সেটা নিয়ে আজ কথা বলছি বিএনপির একসময়ের সহযোগী জামাত ইসলাম আরো ছয়টি দল নিয়ে অর্থাৎ সাতটি দল নিয়ে রাস্তায় নেমেছে এবং তাদের চ্যালেঞ্জ ড না তাদের চ্যালেঞ্জ বিএনপি কে তারা চান পিআর পদ্ধতিতে অর্থাৎ অনুপাতে জাতীয় সংসদ সদস্য নির্ধারণ করতে হবে আর বিএনপি বলেন না সাধারণ যে প্রক্রিয়ায় ভোট হয় সেই প্রক্রিয়া ভোট হতে হবে এর সঙ্গে ওই যে ইসলামিক দলগুলো ইসলাম নামধারী দলগুলো জামাত ইসলাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং আরো সাতটি আরো পাঁচটি মোট সাতটি সংগঠন নেমেছে এখানে আরো পাঁচটি সংগঠন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে নামার কথা ছিল হয়তো তারাও নেমে যেতে পারে বিএনপি এখন কি করবে বিবিসি বাংলার একটা ইন্টারভিউতে বিএনপি নেতারা বলেছেন তারা কোনোভাবেই এই পিআর নামক পদ্ধতির সঙ্গে একমত না আর জামাতের একজন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি হুমকি দিয়ে বলেছেন যারা এই পিআর পদ্ধতিতে বিশ্বাস করবে না তাদের পরিণতি আওয়ামী লীগ ইঙ্গিত করে বলেছেন তাদের পরিণতি সেরকমই হবে অর্থাৎ কড়াকড়ি বিএনপি কে হুমকি দিয়েছেন আবার ছোট ছোট দল তারা এখন অনিশ্চয়তায় হাবুডাবু খাচ্ছে যে সব দলগুলো প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে রাতে টেলিভিশন টক শোতে অনেক উচ্চবাচ্য করতেন শেখ হাসিনার বিরুদ্ধে তারা এখন একুল ওকুল হারানো অবস্থা তারা কোনো ভবিষ্যৎ দেখছেন না তাদের দলের জন্য বা তাদের রাজনীতির জন্য তাহলে কি হতে যাচ্ছে জামাত ইসলামী মনে করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে যে তারা ইসলামী ঢাসের আন্দোলনের মধ্য থেকে তারা সরকার গঠন করতে পারবে সেই ক্ষেত্রে তাদের দৃষ্টিতে লুটপাট করা শৈরাচার ঘাট দখল করা গরুর হাট দখল করা গ্রামগঞ্জে মত সৃষ্টি করা বিএনপি কে তাদের আদৌ কোন প্রয়োজন নেই আর বিএনপির ধারণা হয়েছিল যে আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার পরে তারাই তো প্রধান দল তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করারও আর কেউ নাই আর জামাত তো তাদের সঙ্গে থাকে জামাতকে সিটে কোটা কিছু শেয়ার দিলেই যথেষ্ট হয়ে যাবে আর ছোট ছোটখাটো দলকে এক দুটো আসন দিলিয়ে হয়ে যাবে কিন্তু জামাতের এই বর্তমান কর্মসূচিতে বিএনপির কি স্বপ্ন ভঙ্গ হচ্ছে নাকি এখনো বিএনপি মনে করে যে জামাত শেষ পর্যন্ত তাদের সঙ্গেই থাকবে বিএনপির একাধিক নেতার সঙ্গে আমি কথা বলেছি তারা নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না তারা আছেন লন্ডনের দিকে লন্ডন থেকে কোনো চূড়ান্ত বার্তা যাচ্ছে না আর জামাত এতটা আত্মবিশ্বাসী তারা মনে করে বিএনপির আদৌ কোন প্রয়োজন নাই বিএনপি এতটা ইমেজ সংকটে আছে তাদের অতীত এমন যে কোনোভাবেই তাদেরকে আর মানুষ পছন্দ করবে না বরং একটা স্বচ্ছ সৎ রাজনীতি এটার কারণে বিএনপি পরিবর্তে জামাত এবং জামাতের নেতৃত্বাধীন জোটকেই মানুষ ভোট দেবে বিএনপি তো ছেড়ে দেওয়ার কথা না তাহলে কি রাজপথে বিএনপিও তাদের মোকাবেলা করবে যেহেতু আলোচনার টেবিল ত্যাগ করে আলোচনা টেবিলের পাশাপাশি রাস্তায় নেমে গেছে জামাত ইসলামী এবং তাদের সহযোগী অন্যান্য দলগুলি এবং সেখানে তাদের যে বক্তব্য খুব ভয়াবহ হুঙ্কার কিভাবে মোকাবেলা করবে বিএনপি বিশ্ববিদ্যালয়ে দুটি ছাত্র সংসদ নির্বাচনে বেশ হতাশায় বিএনপির যুব সম্প্রদায় তরুণ সম্প্রদায় এই অবস্থায় বিএনপিকে। জামাত এবং তার সহযোগীদের মোকাবেলা করতে রাস্তায় নানা ছাড়া কোনো বিকল্প নাই তাহলে রাস্তায় নেমে কি হবে সংঘাতের মুখোমুখি সেই সংঘাতে যে মার মুখী জঙ্গি স্টাইলের ইসলামী জোটগুলি তাদের সঙ্গে কতটা কুলিয়ে উঠতে পারবেন বিএনপি গ্রাম থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এই পরিস্থিতি এখন বিস্তার লাভ করছে যে কোনো সময় একটা বিস্ফোরণ ঘটে যাওয়া আন্দোলনের নামে সরাসরি মারমুখী অবস্থাটা চূড়ান্ত ভাবে সংঘাতে পরিণত হবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এবং তারা তাদের অতীতের বিভিন্ন কর্মকাণ্ডকে পর্যালোচনা করে এই ধারণার কথা বলেছেন এদিকে ইউনুস বিএনপি জামাত এনসিপির তিন নেতাকে বডিগার্ড অথবা পাহারাদার হিসাবে বা নিজেকে আত্মরক্ষার জন্য নিউ ইয়র্ক সফরের সঙ্গী করেছেন সেখানে হাস্যরসিকতা হচ্ছে যে গ্যালারিতে বসে ফুটবলের খেলা দেখার মতো এই তিন দলের তিন নেতা এবং এক দলের আরো একজন এরা ইউনুসের সঙ্গে ইউনুসের কর্মচারীর মতো তার সফর সঙ্গী হয়ে যাওয়াটাকে হাস্যকর মনে করছে ছাত্র দলের একজন সাবেক নেতা গুরুত্বপূর্ণ শীর্ষ পদে ছিলেন তিনি বলছেন এটা কি আমাদের দল ন্যূনতম বোঝে না যে আমরা ইউনুসের চামচা হয়ে ইউনুসের সফর সঙ্গী হয়ে যাব আমাদের স্ট্যাটাসটা কোথায় চলে গেল এনসিপির আর অসুস্থ নেতা তিনি বলছেন আমরা পাহারা দিচ্ছি কারণ ইউনুস্ক আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে না পারে আমরা বসিয়েছি জামাতের এক নেতা বলেছেন আমাদের কৌশলগত কারণেই আমরা ইউনুস্কে আর কোথাও আলাদা কোন কর্মসূচিতে যেতে দেব না তাহলে কেউ কাউকে বিশ্বাস করছেন না আর দেশের অভ্যন্তরে থাকা ছোট ছোট দল যারা টকশো প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠান করেন তাদের নাকি এখন আর ডাকা কি হচ্ছে না তারা ইউনুসের আগমনকে শুভেচ্ছা স্বাগতম দিয়ে একটা মহান ব্যক্তি আসছে দেশকে একেবারে লাভ করে দেবে দেশকে সোনার রাষ্ট্রে কয়েম করে দেবে সুইজারল্যান্ড সিঙ্গাপুর করে দেবে মানে যে পরিস্থিতি আমেরিকা বা যুক্তরাজ্যে আমরা গেল কয়েকদিন যাবৎ দেখছি সেখান থেকে অনেকে ধারণা করতে পারে যে ড মোহাম্মদ ইউনুস আসলে ভয় পাচ্ছেন ড মোহাম্মদ ইউনুসের বিকল্প আর একটা প্ল্যান আছে সেখানে আওয়ামী ঠেকাতে খোদ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সহযোগিতা তিনি নিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে একটা পেচকি লাগাবে বা সেখানে ড মোহাম্মদ ইউনুসকে অপদস্থ করবে সেটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে আর সেই আশঙ্কা থেকে অলরেডি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনার আমেরিকা সরকারের সাথে কথা হয়েছে আর যে প্রদেশে এই প্রোগ্রামটা হোল্ড হবে নিউ ইয়র্কে পুলিশ ড মোহাম্মদ ইউনুস নিরাপত্তায় আপনার কন্টিনিউ তারা থাকবে দেখেন সর্বশেষ তিনি যখন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র সফরে গেছিল সেখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা যা করছে পুলিশের সামনে যুক্তরাজ্যে গাড়ির সামনে এরকম শুয়ে যাওয়া ডিমডাম মাইরা পুরা গ্লাস আন্ধা করে ফেলা তারপর ধরেন মানে এক যদি পাইতে তো একজনটা তো যে পরিমাণ লাথিটাতি দিছে তো এই দৃশ্য দেখে বর্তমানে আওয়ামী লীগ কি পরিমাণ। প্রতিশোধ পরায়ণ অবস্থায় আছে আর সকল ঝালের মূল কেন্দ্রবিন্দু কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তাও প্যাসটা কিন্তু তিনি লাগাইছেন যখন তিনি গিয়া মাহফুজকে পরিচয় করাই দিলেন যে ইট ওয়াজ ম্যাটিকুলাস ডিজাইন্ড এই শব্দটার অর্থ যারা জানেন এটার অর্থ হচ্ছে হুজ করে ঘটা কোনো ঘটনা না দীর্ঘ দিন যাবত পরিকল্পনা বিনিয়োগ এটাকে সফল করার জন্য একটা